হনুমান দুটো সজনে গাছে উঠে গেছে, সজনে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে ওরা। বাচ্চাটা এই যে নিচে বসেছে আর ওর মা এই যে উপরে। কাকগুলো খুব ডাকছে ওদের দেখে চারিদিকে। আমাদের এখানে মাঝে মাঝেই হনুমান আসে, এবার অনেকদিন পর এলো। ওই বাচ্চাটা একদম উপরে উঠে গেল, ওই একদম উপরে লাফ দিয়ে দিয়ে পড়ছে। আর ওর মা এদিকে সজনে পাতা খেয়ে নিচ্ছে। এক দল ধরে আসে, আজকে দুটোকেই দেখছি। বাবা কিভাবে পাতা ই করে খেয়ে নিচ্ছে। ওরা বোধহয় সজনে পাতা ভালো খায়। কাকগুলো খুব চিল্লামিল্লি করছে ওদের দেখে। বাচ্চাটা ওই দিকে চলে গেছে লাফাতে লাফাতে। বাবা, বাচ্চাটা খুব খেলছে, খেলার মুডে বাচ্চাটা। বাচ্চাটা এক জায়গায় থাকছে না।